এই যে তোমার প্রতি তীব্র টান, তোমার দোষে এটা হারিয়ে যাচ্ছে, এটাই তোমার দুর্ভাগ্য।
আরে এটা কে? কামের বেডি সখিনা লাগতেছে না? এটা তো দেখি আমাদের জান্নাত আফা, তোমাদের ক্রাশ এক্স জান্নাত গেমিং। অনেকদিন পর জান্নাত গেমিং এর কথা মনে পড়লো, তাই অ্যাডভান্স আজকে কাকে ধরলো? বারবার করা লাগে naming, none other than Jannat gaming.
তোমরা অনেকেই জিজ্ঞেস করো বাবুর বাবার সম্পর্কে, যে বাবুর বাবাকে, বাবুর বাবা কোথায়, বাবুর বাবাকে দেখি না কেন আমি।
বোন, বাবুর বাবা নিয়ে যা বলার বলো, যা খেলার খেলো, কিন্তু এটা কোন স্টাইলে ক্যামেরার সামনে? না আমি বলছি না অশ্লীল লাগতেছে, আমি বলছি পুরো চাস্তো বোন লাগতেছে,
তোমরা কিন্তু অনেকেই আমাকে জিজ্ঞেস করে থাকো যে মা হওয়ার পরেও কিভাবে আমার স্কিনটা এত সুন্দর এবং এত গ্লো করে।
সুন্দর এবং গ্লো করতেছে। সিরিয়াসলি ব্রাদার, আমি তো দেখতেছি হানিবি নামক এত বড় ফিল্টার মারার পরও পুরা বুড়া বেটিদের মতো লাগতেছে। আজকে জান্নাত গেমিংকে নতুন করে একটু দেব বোস্ট, তেল ছাড়া লবণ মরিচ দিয়ে করা হবে রোস্ট। সো আজারা বকবক করে না করে দেরি, সোজা ভিডিও শুরু করি। এই গাইস, আসসালামু আলাইকুম, মন আছো তোমরা? বরাবর মতো নতুন একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। আজকে কাকে রোস্ট করবো অলরেডি বুঝে গেছো। আজকে রোস্টটা কিন্তু হবে অনেক মজাদার, তার আগে শুনে নাও। জান্নাত গেমিং এর অডিয়েন্স নাকি একজন ট্রেডার বেস্ট? আর কয়েকজন ট্রেডার আর কয় চাস্তো ভাই মার্কা অডিয়েন্স। একটা ট্রেডার সফল হতে পারলে এরকম দশ বিশটা কন্টেন্ট ক্রিয়েটর কিনতে পারবে, তবে অহংকার করলে কিন্তু শেষ। কমেন্টে সবাই ক্রাশ ক্রাশ বলে, আমার কাছে কেন জানি চাস্তো বোন চাস্তো বোন লাগে। কার কার কাছে এমন লাগে কমেন্ট করে জানাও তো, নাকি শুধু আমার কাছে চাস্তো বোন মনে হয়? অন্যদিকে এই জান্নাত গেমিং কার কার ক্রাশ এটাও জানাও, তোমাদেরকেও এক নজর একটু দেখি, তোমাদেরকেও দেখার আমার খুবই ইচ্ছা। যাই হোক, জান্নাত গেমিং বিবাহ করে ফেলছে, একটা বাচ্চাও আছে, তাও সবাই তার সাথে খেলতে চায় ফ্রি ফায়ার।
আপু ফ্রি ফায়ারে ব্যাক আসবেন কবে? আসলে আমিও ব্যাক আসতে চাই।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তোমার সাথে অনেকেই খেলতে চায়। আরে ফ্রি ফায়ারই বাল, আমি কি নেগেটিভ কিছু বলতেছি নাকি? খালি দুষ্টু চিন্তা। আগেও তাকে কত মানুষ রুমে নিয়ে সিঙ্গেলে খেলতো, ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম রুমের কথা বলতেছি। জান্নাত গেমিং কিন্তু অনেক ভালো খেলতো, সবাইকে হারাই দিত। সিরিয়াসলি ফ্রি ফায়ারের কথা বলতেছি, সিরিয়াসলি সে অনেক ভালো খেলতো। শুধু ইমো এফ এফ বালপাকনার মতো প্যানেল লাগিয়ে খালি ডায়লগই দিত না, আমি সবাইকে হারাই দেব।
আমি সবাইকে হারাই দিব।
আস্তে আস্তে, আস্তাগফিরুল্লাহ, এটা রমজান মাস, এত হর্নি হয়ে গেলে চলবে না। রমজান মাস তো কন্ট্রোল করবা। যার তার এসব কথা শুনে দাঁড়ায় যায়। বুঝছি একমাত্র প্রতিবাদী ব্যক্তি নুনু, শুধু অন্যায় দেখলেই দাঁড়ায় যায়। কিন্তু বস, এটা রমজান মাস, তোমার ছোট ভাইকে বলো এখনো তো প্রতিবাদী না হয়ে একটু দয়াশীল হতে, এতে দেশের এবং দশের মঙ্গল। আমরা জান্নাত গেমিং এ ফিরে যাই, তার বিবাহিত লাইফ কেমন চলছে একটু দেখে আই.
इतनी सी उम्र में लाइफ एंजॉय करनी थी, अम्मा बना के रख दी है मुझे।
আম্মা বানাকে রাখ দিয়া মুঝে। আমার কাছে কেন জানি খালি চাস্তো বোন চাস্তো বোন মনে হয়। আর বাচ্চা নিয়ে যা শুরু করছে, এসব মায়েদের জন্যই বাচ্চাদের উপর মানুষের নজর লাগে। আর নজর যে কত ভয়াবহ জিনিস, যে একবার বদ নজরের শিকার হয়েছে সে বুঝছে।
এমন চাস্তো বোনের মতো তাকে কেন? আরে ভাই, এ মেয়ে কি দেখতে খারাপ? কিন্তু চাস্তো বোনের মতো তাকে রহস্যটা আমি পাইলাম না। আসল কথা হচ্ছে ওয়ান্সে চাস্তো বোন অলওয়েজ চাস্তো বোন, আর এখন তার কন্টেন্ট বলতেই তার বাচ্চা।
আমার দিন কাটে তো রাত কাটে না।
Baby, baby, baby.
अपना बना ले मेरी जान।
আর অনেক ঠান্ডা লাগে ওই যে।
বাচ্চাটা এখনো ডিম থেকে ফুটলো না, এর মধ্যে প্রফেশনাল টিকটকার বানাই দিছে। বাচ্চাটা নিয়ে যা শুরু করছে, এভাবে যদি টিকটকে গ্রো আপ করতে থাকে, আর এই বাচ্চা দুই দিন পর বড় টোকাই মামুনের মতো হলেই দোষ। প্রত্যেকটা বাচ্চা নষ্ট হওয়ার মূলে দায়ী তাকে কারা? মা বাবা, রিলেটিভ, আত্মীয় স্বজন। যদি প্রপার গাইডলাইন না পায় এমনটাই হয়। বাচ্চারা টিকটক শিখাবো, দুই দিন পর বাচ্চা টিকটক করবে না তো কি করবে? বাচ্চারা গালাগালি শিখাবো, দুই দিন পর বাচ্চা গালাগালি করবে না তো কি করবে? বাচ্চারা মারামারি শিখাবো, দুই দিন পর বাচ্চা মারামারি করবে না তো কি করবে? বাচ্চারা বেয়াদবি শিখাবো, দুই দিন পর বেয়াদবি করবে না তো কি করবে? যার যেটা শিক্ষা এটাই গ্রহণ করে। হুট করে বড়লোক হওয়া যায়, কিন্তু হুট করে ম্যানার্স আনা যায় না, হুট করে ভদ্র হওয়া যায় না, হুট করে সুশীল হওয়া যায় না, হুট করে সম্ভ্রান্ত হওয়া যায় না। যাই হোক গাইস, আমি কিন্তু টিকটক আর জান্নাত গেমিং নিয়ে একটু মজা করলাম, গেমার জান্নাত গেমিংকে নয়। সো একটা গেমিং কন্টেন্টও না, আর জান্নাত গেমিংকে খুব বাজেভাবে হেড দেওয়ার কিচ্ছু নাই, বাজেভাবে কেন নর্মালভাবে এত হেড দেওয়ার কিছু নাই। ভিডিওটাকে মজা আকারে বা ফান আকারে নিবা, সিরিয়াসলি নিবা না। সিরিয়াসলি নিলে তোমাদের বিচিতা ঠাড়া পড়বো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, কিছু আবালদের কাটিয়ে বলে তোমাদের জন্য আল্লাহ হাফেজ।